হ্যাঁ
সহযোগিতা করছে আল্লাহ তার মন আরো গলাইয়া দিবেন, তারা যেন বাঁচতে পারে।
হ্যাঁ
আমরা আপনাকে সেই প্রবাসী ভাই এবং একটা বোন এবং আমরা সবাই মিলে M news seventy one এর পক্ষ থেকে আপনাকে এটা এই অর্থটা আমরা তুলে দিলাম।
বাবা বাবা
থাক, দোয়া রাখেন আমাদের জন্য।
আমার ছেলেটার দিকে দেখেন বাবা, কেউ নাই।
ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আমি রাজিয়া সুন্দর রাজাবি।
বাবা।
প্রিয় দর্শক, সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, এই যে কালাম ভাইয়ের পেছে মানে ভিডিওটা যে করতেছে, সবাই একটু সহযোগিতা করে ভিডিওটা একটু শেয়ার দিবেন।
হ্যাঁ প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি লালমনিরহাট জেলা হাতীবান্ধা উপজেলা ভেলাগুড়ি ইউনিয়নের চেতনারহাট বাজারের পাশেই মৃত মতিয়ার রহমানের ছেলে সাদিকুল ইসলামের পাশে আমি এই মুহূর্তে রয়েছি। হ্যাঁ দর্শক, আপনারা জানেন যে গত কিছুদিন আগে M news seventy ওয়ানের পক্ষ থেকে আমি একটা নিউজ করেছিলাম। সেই নিউজের প্রেক্ষিতে আমি আজকে এই সাদিকুল ইসলামের পাশে কিন্তু এসে দাঁড়িয়েছি। হ্যাঁ দর্শক, আপনারা জানেন যে এই সাদিকুল ইসলাম দীর্ঘ তিন মাস থেকে সে কিন্তু খুবই অসুস্থ। তার মাথা মাথায় রক্ত জমাট বেঁধেছে। ডাক্তার বলেছে অপারেশন করতে গেলে প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকার প্রয়োজন। সেই নিউজটা কিন্তু আমি কয়েকদিন আগে হ্যাঁ দর্শক আমি করেছিলাম। এই নিউজ দেখে আমার এক প্রবাসী ভাই, বাংলাদেশের টাঙ্গাইল তার বাসা, প্রবাসী ভাই আর এক প্রবাসী বোন, সে দুইজনেই সৌদি আরব থাকে। সেই সৌদি আরব থেকে তারা দুইজন কিছু সহযোগিতার জন্য তারা হাত বাড়িয়ে দিয়েছে। ওনার নাম হলো মাসুদ ভাই, আর হলো আর একটা বোন, তার নাম হলো ফরিদা বেগম। যাই হোক, সেই সহযোগিতাটা আমরা সরাসরি ওনাদের কাছে আমি এই মুহূর্তে হ্যান্ড ওভার করব। তো তার আগে আমি আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে এই তার এই ছেলেটির পাশে যে মাটা দাঁড়িয়ে আছে, সে মা কিন্তু একবারে অসহায়। দেখতেছেন তার মায়ের চোখে কিন্তু কান্না চলে আসছে। আপনারা দেখছেন যে তার বাড়ি কিন্তু একবারে ভাঙ্গা অবস্থা, একেবারে খুবই অচল অবস্থায়। তারা মাত্র দুই শতক জমির মধ্যে সরকারি একটি জায়গা, সরকারি জায়গা দুই শতক জমির মধ্যে কোন রকম একটি একটি মাত্র ঘর তুলে, একটি টিনের ঘর তুলে কিন্তু এই মা বসবাস করে। তার দুটি সন্তান, একটি সন্তান দেখতে পাচ্ছেন তার বয়স পনেরো থেকে ষোলো বছর বয়স হবে, একবারে ইয়ং একটি বাচ্চা। এই ইয়ং ছেলেটিকে বাঁচানোর জন্য তার মা কিন্তু খুবই চেষ্টা করছেন। হ্যাঁ দর্শক, আমি চাবো যে আপনারা এখনো যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা যদি এই এই ভাইটাকে সহযোগিতা করেন তাহলে হয়তোবা এই ভাইটি মহান আল্লাহ তাআলা হয়তোবা দ্রুত সুস্থ করে দিতে পারে। যে জায়গায় চার পাঁচ লক্ষ টাকার প্রয়োজন, আমার এই মায়ের দ্বারা কিন্তু কখনো এই চার পাঁচ লক্ষ টাকা জোগাড় করা কখনো কিন্তু সম্ভব না। সে কি করে এই চার পাঁচ লক্ষ টাকা সে জোগাড় করবে। হ্যাঁ দর্শক, আপনারাই পারেন একটি মানুষকে বাঁচাতে। যদি আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই এই সন্তানটাকে বাঁচাতে পারবেন। এই চার পাঁচ লক্ষ টাকা কিন্তু আপনাদের জন্য কোনো বিষয় না। আপনারা অনেক টাকা অনেকভাবেই কিন্তু নষ্ট করে ফেলেন। হ্যাঁ দর্শক, আপনারা চায়ের দোকানে বসলেও কিন্তু আপনাদের অনেক টাকা চলে যায়। যদি অল্প অল্প করেও কিছু টাকা আপনাদের এই বাচ্চাটার পিছনে আপনারা সহযোগিতা করেন, হাত বাড়িয়ে দেন, তাহলে কিন্তু হয়তো এই মায়ের এই সন্তানটা কিন্তু বেঁচে যাবে। আমার যে প্রবাসী ভাই, প্রবাসী বোন, সেই ফেসবুকে পরিচয় আমাদের এই যে রাজি আপু, সেও আমাদের সাথে রয়েছেন, উনিও কিন্তু সামান্যতম হলেও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। ফারুক মামাও কিন্তু এখানে সামান্যতম অংশগ্রহণ করেছেন। আমি নিজেও যতটুকু পেরেছি সামান্যতম অংশগ্রহণ করেছি। স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা কিন্তু এই পরিবারের নাম্বার থাকবে। আপনারা সরাসরি এই পরিবারের সাথে যোগাযোগ করে অবশ্যই তাকে সরাসরি কিন্তু সহযোগিতা করতে পারবেন। এবং সেই সাথে আমি আরেকটা বিষয় বলতে চাই যে আপনারা যদি স্টার দিয়েও সহযোগিতা করেন তাহলে আমি বলবো আমার এই ভিডিওতে যে পরিমাণ স্টারটা আসবে সেই পরিমাণ সমতুল্য যে অর্থটা আসবে সেই পুরো অর্থটাই কিন্তু এই পরিবারের জন্য আমি সহযোগিতা করে দেব। হ্যাঁ দর্শক, আমি এই মুহূর্তে যে আমাদের প্রবাসী ভাই এবং আমরা যে সহযোগিতা M news seventy ওয়ানের পক্ষ থেকে যে সহযোগিতা করলাম, এই সহযোগিতাটা একটু আমার মায়ের হাতে তুলে দিবেন, ছেলেটির মায়ের হাতে তুলে দিবেন। আমরা আপনাকে সেই প্রবাসী ভাই এবং একটা বোন এবং আমরা সবাই মিলে M news seventy ওয়ানের পক্ষ থেকে আপনাকে এটা এই অর্থটা আমরা তুলে দিলাম। এই সহযোগিতা হাতে পেয়ে আপনার কাছে কেমন লাগছে একটু বলবেন? বলেন, বা কান্দার দরকার নেই, বলেন।
বাবা, বাবা, আমার ছেলেটা আপনারা বাঁচাইবেন বাবা। আমার ছেলেটা আমার কিচ্ছু নাই বাবা, খালি হাত পাও বাবা। বাবা চিকিৎসা করতে পারতেছি না বাবা, পাঁচ লক্ষ টাকা লাগে বাবা, আপনারা সহযোগিতা করবেন বাবা, আমার প্রতি তাকান বাবা। আমার ছেলেটা, আপনারা হাত, আমার ছেলেটার কপাল
ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
আল্লাহ সহযোগিতা করছে আল্লাহ, তার মন আরো গলাইয়া দিবেন, তারা যেন বাঁচতে পারে আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, বাবা,
থাক, দোয়া রাখেন আমাদের জন্য।
আমার ছেলেটার বেশি দেখবেন বাবা, কেউ নাই।
ঠিক আছে, ঠিক আছে। আল্লাহ সুস্থ করে পাশে আমরা মানুষ মানুষের জন্য।
দর্শক শুনলেন একটি মা কিভাবে কান্না করতেছে একটি সন্তানের জন্য। কে না চায় তার সন্তানকে বাঁচাতে। আসুন এই মায়ের সন্তানটাকে আমরা সবাই মিলে হাত সহযোগিতা করে একটু তার পাশে দাঁড়াই, সহযোগিতা করে সন্তানটাকে বাঁচানোর চেষ্টা করি।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রাজিয়া সুন্দর রাজাবি।
বাবা।
প্রিয় দর্শক, সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, এই যে কালাম ভাইয়ের পেছে মানে ভিডিওটা যে করতেছে, সবাই একটু সহযোগিতা করে ভিডিওটা একটু শেয়ার দিবেন। জাস্ট এখানে যদি যারা যদি অংশগ্রহণ করতে চান এখানে অংশগ্রহণ করতে পারেন, কেননা মানুষের জন্য মানুষ, আমরা একজন মানুষ আর একজন প্রকৃত মানুষের পাশে দাঁড়াই। এটাই আল্লাহ তাআলা নিজে বলেছেন, তুমি মানুষের সেবা করো, আমাকে খুঁজে পাবে। তুমি কোথায় পাবে? আমাকে মানুষের মাঝে পাবে। আমাকে খোঁজো না, তুমি তুমি মানুষকে ভালোবাসো, সেখানে আমি বিরাজ করতেছি।
একটু দাঁড়াও তো দেখি।
তো আমরা যতটুকু পারছি
হ্যাঁ দর্শক, এই যে দেখছেন যে ছেলেটি কিন্তু কয়েকদিন আগে কথা বলতে পারতো, সেই ছেলেটি এখন কিন্তু আর কথা বলতে পারে না, সেভাবে দাঁড়াইতেও পারে না।
আজকে দাঁড়াইতে পারতেছে না,
হ্যাঁ, তো এর মাথায় আহ রক্ত জমাট বেঁধে গেছে।
ভালো হয়ে যাওয়া।
একটু সবাই মিলে দোয়া করবেন। দেখেন এত সুন্দর একটি ফুটফুটে ছেলে, সবাই দোয়া করলে এবং সবার দোয়ায় এবং সবার সহযোগিতায় এই সন্তানটা কিন্তু বেঁচে যাবে।
অকালে ঝরে যাওয়া শিশুকে বাঁচানো আমাদের দায়িত্ব।
ওকে, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি।
বসো।
M news seventy one channel online, Lalmonirhat.